একদম একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সমকার মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনো সময় পার হয়ে গেলি হলো।
ভিডিও ছাড়ি।
আপনি নিজে বাঙালি হয়ে দীর্ঘদিন বাইরে কাজ করেছেন, বাঙালিদের উপর সত্যি কি এরকম অবমাননা হয়?
কোনোদিন কোনোদিন হয়নি, কোনো দিন হয়নি। আমার সাথে ক্যারিয়ার ওয়াইজ প্রবলেম হতে পারে যে আমি বড় স্টার হয়ে গেছি, আমাকে নামানো, সেটা অন্য ব্যাপার, কিন্তু বাঙালি হয়ে আমাকে কেউ এরমভাবে এ করেনি।
আর লোকসভা ভোটের আগে
হ্যাঁ একদম, ওনার কাজই এটা, ওনার কাজই ওটা উস্কানো, সব জিনিসে উস্কে দাও, কোনো একটা কাজে লেগে যাবে।
লোকসভা ভোটের আগে আমরা দেখেছিলাম আপনি বিভিন্ন প্রার্থী, মানে 29-36 জন প্রার্থী আপনি প্রচারে গিয়েছিলেন, একটা করে র্যালি, একটা করে মঞ্চ। বিধানসভা ওয়াইজ এই যে সাংগঠনিক বৈঠক, আপনি কতগুলো বৈঠক করার?
আমি সব জায়গায় যেতে রাজি আছি, শেষ হয়ে গেলে আবার একটা রাউন্ড শেষ করব, যে কাজ আমাকে দেওয়া হয়েছে সেটা আমি পরিপূর্ণ করব। ওকে,
এনআরসি নিয়ে বিজেপির মুখ পুড়েছে, তাই এখন সানস্ক্রিন লাগাচ্ছে,
এনআরসি নিয়ে বিজেপির মুখ পুড়েছে,
রাজ্যের মন্ত্রী বলছে।
রাজ্যের মন্ত্রী তো অনেক কথাই বলবে, মুখ পুড়েছে কি মুখ জুড়ছে দেখবেন, বুঝতে পারবেন কিছুদিন হবে।